লিখেছেন, ইসলামিক নিয়ম অনুসারে মসজিদের ক্যাশিয়ার হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার? আপনারা সকলেই জানেন এই বিষয়গুলি। গ্রাম হয়তো দেখা যায় তিন চার পাঁচখানা পাড়া নিয়ে একটা মসজিদ পরিচালিত হয়, কবরস্থান পরিচালিত হয়, ঈদগাহ পরিচালিত হয়। তো এগুলির মশলা হলো যে এগুলি ধর্মীয় একটি স্থান, আর ধর্মীয় স্থানের যিনি দায়িত্বে থাকবেন তিনি হবেন ধর্মপরায়ণ, তিনি যেন ধর্ম সম্পর্কে অবগত হন, তিনি যেন বা সারা হন, তিনি যেন ধর্মভীরু যেন হন, তিনি যেন গুনহেগার, পাপিষ্ঠ, বদকার ব্যক্তি যেন নয়, সৎ ব্যক্তি যেন হয়, নেক ব্যক্তি যেন হয়, সলে যেন ব্যক্তি হয়, চরিত্রবান যেন ব্যক্তি হয়, আদর্শবান যেন ব্যক্তি হয়। এই রকম ব্যক্তি নির্বাচন করে সমাজের লোকের উচিত যে ধর্মীয় স্থানগুলি সঠিকভাবে দায়িত্বশীলতার সঙ্গে শরীয়তের আলোকে যেন পরিচালনা করতে পারেন। এগুলি আপনাদের দায়িত্ব যে গ্রামবাসীর মধ্যে কাকে আপনি নির্বাচন করবেন, এই রকম ব্যক্তি খুঁজে তাকে কবরস্থান, ঈদগাহা, মাদ্রাসা, মসজিদ এই সমস্ত ধর্মীয় স্থানগুলির দায়িত্ব তাদেরকে আপনি দিয়ে কাজ করবেন। কথা বোঝা গেল? সে যেন ধর্মপরায়ণ যেন হয়, সুন্নি আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি যেন হয়, সৎ ব্যক্তি যেন হয়, পরহেজগার ব্যক্তি যেন হয়, হ্যাঁ, দায়িত্বশীল ব্যক্তি যেন হয়, সামাজিক ব্যক্তি যেন হয়, শিক্ষিত যেন ব্যক্তি হয়। এই রকম ব্যক্তি নির্বাচন করে তাদেরকে মসজিদ চালানোর আপনি দায়িত্ব দেবেন, কবরস্থান পরিচালনা করার দায়িত্ব দেবেন, ঈদগাহ পরিচালনা করার দায়িত্ব দেবেন, মাদ্রাসা পরিচালনা করার দায়িত্ব দেবেন। অনুরূপভাবে সেক্রেটারি হতে গেলে তার কি কি গুণ থাকা দরকার? তো একই বিষয়, সেক্রেটারি করেন আর সভাপতি করেন আর ক্যাশিয়ার করেন আর সদস্য করেন, শুধু ক্যাশিয়ার সেক্রেটারি নয়, যারা কমিটিতে থাকবেন সকলের জন্য একই মশলা, যে যারা পরিচালনা করার দায়িত্বে থাকবেন তাদের সকলকেই সৎ হতে হবে। কথা বুঝতে পারলেন না? সৎ নেক ব্যক্তি হতে হবে, ধর্ম পরায়ণ ব্যক্তি হতে হবে, তার মধ্যে যেন সততা থাকে, সে ব্যক্তি যেন সামাজিক ব্যক্তি হয়, সে ব্যক্তি যেন শিক্ষিত ব্যক্তি হয়, সে ব্যক্তি যেন সুন্নি সহি আকীদার ব্যক্তি হয়, মসলাকে আলা হযরত মান্যকারী যেন হয়।
তারা কি কোনো অসামাজিক কাজের সাথে যুক্ত থাকতে পারে? এটা একই প্রশ্ন। যদি সামাজিক ব্যক্তি যদি হয়, ধর্মীয় ধর্ম সম্পর্কে সচেতন যদি ব্যক্তি হয়, ধর্ম ভীরু যদি ব্যক্তি হয়, ধর্মপরায়ণ যদি ব্যক্তি হয়, নেক ব্যক্তি যদি হয়, তবে সে কোনোদিন অসামাজিক কাজের সঙ্গে জড়িত থাকতে পারবে না। কথা বুঝতে পারলেন? আর যদি সে নিজেই অসামাজিক হয়, তা আবার সামাজিকতার সঙ্গে ধর্মীয় স্থানগুলি কেমন করে দায়িত্বশীলতার সঙ্গে পরিচালনা করবে? জি, তা এটা আপনাদেরকে দেখতে হবে। মেয়েদের নিয়ে এসে ছোট পোশাক পরিয়ে নাচাতে পারবে? এ তো হারাম। সে ছোট মেয়ে হোক আর বড় মেয়ে হোক, মেয়েদের কে নাচানো হারাম, আর নাচ দেখাও হারাম। এটা প্রকাশ্য খোলা রাস্তাঘাটে হোক, আমবাগানে হোক আর মোবাইলে হোক। আজকাল মানুষ আমবাগানে কাঁঠাল তলাতে নাচ গান খুব কম শুনছে, মোবাইলই বেশি শুনছে। তো যেমন আমবাগানে রাস্তাঘাটে নাচ গান শোনা, বাচ্চা মেয়ে হোক আর বড় মেয়ে হোক, ওর নাচ শোনা দেখা হারাম। এইরকমই আপনার মোবাইলে, ইউটিউবে, ফেসবুকেও আপনার নাচ দেখা বা শোনা হারাম। যদি কোনো ব্যক্তি দেখে থাকে তোকে তোবা করতে হবে। তোবা করে নিয়ে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে, আল্লাহ পাপ করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, ভুল করেছি, ত্রুটি করেছি, আল্লাহ তোমার প্রিয় হাবিবের উসিলায় আমাকে ক্ষমা করে দাও। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এটা পড়ে নিতে হবে। কেউ তার স্ত্রীকে বাচ্চা বন্ধ করার অপারেশন করালে ইমামতি, এ তো হয়ে গেছে মশলা নাকি? আচ্ছা, নামাজ না পড়লে মসজিদে কমিটিতে থাকতে পারবে? তো একই কথা। হ্যাঁ, যদি একজন ব্যক্তি বেনামাজি যদি হয়, এখন ধরুন হযরতুল আল্লাম মাওলানা জাহাঙ্গীর হুসাইন মাসবাহি সাহেব আপনার মসজিদের ইমাম, আপনার মসজিদে থাকেন, আপনি কমিটির দায়িত্বে আছেন, আপনি মসজিদে আসলেন না, তো ইমামের কি সুবিধা অসুবিধা, মুয়াজ্জিনের কি সুবিধা অসুবিধা, মুক্তাদিদের কি সুবিধা অসুবিধা, মসজিদের কি প্রয়োজন, ট্রাঙ্কিটা চলছে না বন্ধ হয়ে গিয়েছে, লাইটিং এর ব্যবস্থাটা আছে না বন্ধ হয়ে গিয়েছে, এত ভীষণ গরমে ফ্যানটা চলছে কি চলছে না, আপনি তো কিছুই দেখতে পাবেন না, দেখতে পাবেন? তাহলে এইরকম ব্যক্তিকে করা দরকার যেন তিনি মসজিদমুখী যেন হন, মসজিদ যেন আসেন, আর সমস্ত বিষয়টি যেন তিনি পরিদর্শন করতে পারেন। নাকি হট করে কিছু হলে তিনি যেন কাউকে দিয়ে সংশোধন করিয়ে দিতে পারেন, ঠিক করিয়ে দিতে।